ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। আপনি পরিশ্রম করবেন, পরিশ্রমের পথটা হচ্ছে আল্লাহর পথ। তো পরিশ্রম পথ যদি আল্লাহর হয় তাহলে আরামের পথ কার? শয়তানের পথ। তা আপনি আরামের পথ নেছেন, শয়তানের পথ, তাতে আপনার ডায়াবেটিস হবে না, হবে আরেকজনের। আপনি শয়তানের পথ নেছেন, আপনার হার্টের প্রবলেম হবে না, প্রবলেম হবে আরেকজনের। আপনি আরামের পথ বেছে নিছেন কেন? আল্লাহ তো আরামের জন্য আপনাকে পৃথিবীতে পাঠান নাই, আল্লাহ তো আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন, পরিচয় দিয়েছেন আপনাকে কষ্ট করার জন্য, পরিশ্রম করার জন্য। ইলা রব্বিকা কাদহান, এই পরিশ্রমের পথটাই হচ্ছে আল্লাহর পথ, এই শ্রম দেওয়ার পথটাই হচ্ছে আল্লাহর পথ, এই কষ্ট করার পথটাই হচ্ছে আল্লাহর পথ। এখানে কষ্ট করবেন, জান্নাতে ভোগ করবেন, এখানে ভোগ করবেন, জান্নাতের ভোগ থেকে বঞ্চিত হবেন। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি করবেন? নাম্বার ওয়ান, দাওয়াতি কাজ করবেন, এই প্র্যাকটিস আর বাকি যেগুলো আছে এগুলো তখন নফল হয়ে যাবে, এগুলো নফল। দরবেশগিরি কেন? দরবেশগিরি তো ফুরসানান নাহার, আল্লাহ সৈনিকগিরি করার জন্য। যে কথাটা প্রথমে শুরু করেছিলাম, ইসলাম আপনাকে এই খেলাধুলার ব্যবস্থা করেছে এই জন্য নয় যে আপনি শুধুমাত্র একটা ট্রফি অর্জন করবেন। খেলাধুলার ব্যবস্থা করেছে শরীরকে ফিটনেস এমনভাবে করবেন, আমাদের সেনাবাহিনীর সংখ্যা বাংলাদেশে যা আছে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় বাংলাদেশে হলে 18 কোটি মানুষদের মধ্যে যারা বয়প্রাপ্ত প্রত্যেকে রাষ্ট্রের একজন সেনাবাহিনীর সদস্য হিসেবে গণ্য হবে। এটা উন্নত বিশ্বে আছে না নাই? আছে না নাই? তাহলে আপনি বাংলাদেশকে উন্নত বিশ্ব করবেন, আর বাংলাদেশের জনগণকে আপনি এখন মোবাইল একটা ধরাই দিয়ে বলতেছেন এই মোবাইল কে দিয়েছে? আপনি দিয়েছেন, ভালো কথা, দিয়ে যে পোলাপানগুলারে মাজা খুঁজো করে ফেলছেন, ভিডিও দেখতেছেন এখন। মাদক থেকে যেমন সন্তানদেরকে দূরে রাখেন, তার চেয়ে যদি মোবাইল থেকে দূরে রাখার সিদ্ধান্ত নিয়ে তাদেরকে ক্রীড়া জগতে ঢুকাইতে না পারেন, আপনার সন্তানের জন্য ভয়াবহ দুঃসংবাদ অপেক্ষা করছে। এখনকার রিহ্যাবিলিটেশন সেন্টারগুলোতে মাদক আসক্তির চেয়ে মোবাইল আসক্তি সন্তানদেরকে বেশি ভর্তি করা হচ্ছে। কারণ আমাদের সমাজবিজ্ঞানীরা বলে 1 কেজি আফিম এক জায়গায় রাখলে ওটা একজন সুস্থ মানুষের জন্য যত আতঙ্কের, যত উদ্বেগের, যত উৎকণ্ঠার, একটা মোবাইল ফোন এক পাশে রাখলে 1 কেজি আফিমের চেয়ে এটা ভয়ঙ্কর, 1 কেজি আফিমের চেয়ে এটা ভয়ঙ্কর। আমি আপনি আপনারা কেউ হয়তো এটা কন্ট্রোল করতে পারেন, বাট যে কন্ট্রোল করতে পারে না তার জন্য 1 কেজি আফিমের চেয়েও এই একটা মোবাইল এডিকশনের দিক থেকে অনেক বেশি ভয়ঙ্কর। আপনি জানেন যে বহু সন্তানরা এখন দরজা খোলে না, বাসায় দরজা খোলে না, ঘুম থেকে কখন ওঠে, কখন ঘুমায়, কখন নাস্তা খায়, কখন ওয়াশরুমে যায়, কখন বাইরে যায়, এটা তার পরিবারের অভিভাবকরা জানতে পারে না। স্লিপ দিয়ে, দরজার নিচ দিয়ে স্লিপ দিয়ে জানায়, আমার নাস্তা দাও, আমি রাত 12টায় বের হব, আমি আজকে ঘুম থেকে উঠবো না। এটা কালচার, এটা জীবন। একটা জাতিকে আমাদেরকে অন্যরা কি ধ্বংস করে দেবে? আমরা তো নিজেরা নিজেদের ধ্বংস করার জন্য সব সিদ্ধান্ত, সব আয়োজন সম্পন্ন করে ফেলেছি। দিন যত যাবে এগুলো তত বেশি সংকট আমাদের সামনে চলে আসতেছে। সমাজবিজ্ঞানের এখন মোবাইল হাতি নিয়ে বলতেছেন, যারা মোবাইল তৈরি করেছেন তারা বলেন যে আমার সন্তানদেরকে আমি মোবাইল ব্যবহার করতে দেই না। আছে না নাই? আচ্ছা, এই কথা শুনেছেন আপনারা, জেনেছেন, তাহলে তিনি দিচ্ছেন না কেন? কেন দিচ্ছেন না? দিচ্ছেন না এই কারণে যে এই যে ক্রীড়া জগতের আজ এই আয়োজন, এই আয়োজনের মানব সংস্থার মূল লক্ষ্য হচ্ছে আমরা আমাদের সন্তানদেরকে শুধু ক্রীড়ার একটা ট্রফি অর্জন করা না, তাদেরকে আমরা এই দেশের একজন স্বাধীনতার সার্বভৌমত্ব, আমাদের প্রত্যেকটি ইঞ্চি মাটি পাহারাদারের জন্য একজন আদর্শ সৈনিকের জীবন হিসাবে তাদেরকে আমরা গড়ে তুলতে চাই ইনশাআল্লাহ।